হ্যালো বন্ধুরা, Stay with paramita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আজকের একটু ভোর ভোরই উঠলাম, তো উঠেই আমি বাসি কাজগুলো সারতে শুরু করলাম। আর আজ পয়লা মাঘ, তো আমাদের এখানে মনসাতলায় পুজো হবে, তো ঠাকুরমশাই তাড়াতাড়ি আসবেন, তো তাই জন্য আমি বাসি কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি যাতে ঠাকুর ঘরের দিকে যেতে পারি। মিষ্টিকে রেডি করিয়ে দিলাম, তো এখন ও বাবার সাথে স্কুলে যাচ্ছে। আর নতুন বাড়ির কাজ শেষ করেই চলে এলাম পুরনো বাড়িতে। তো এখানে কিছু কাজ আছে, তো সেই বাসি কাজগুলো আমি সেরে নিচ্ছি। আর আমাদের বাড়িতে সকালেই রান্না হয়, তো সবার জন্য রান্না করতে পারবো না, তো তোমাদের দাদা বলেছিল আলু সিদ্ধ ভাত করে দিতে, তাই করলাম। কেননা আমাকে আবার পুজোর জোগাড়ও করতে হবে। আর দেখো ঠাকুরমশাইও এসে গিয়েছেন, আর আমাদের এখানে পুজো শুরু হয়ে গিয়েছে। আর এই পুজোর কাজ শেষ হলে আমাকে আবার রান্নার দিকে যেতে হবে, তো সবার জন্য রান্না করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, আর তোমরাও ভালো থেকো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। চলো টাটা।